হ্যাঁ বিশ ইঞ্চি নেন।
নি না নি না।
হুম, এদিকে বিশ ইঞ্চি নেন, এদিকে বিশ ইঞ্চি নেন।
এই পাশ।
তুমি এটা তুমি আমার
আরে এইদিকে, ওখানে বিশ ইঞ্চি নিলেন, এখানে বিশ ইঞ্চি নেবেন না।
আরে ওই পাশত নিচ্ছেন না, এই পাশত নে সমান করিবা হয়েছে।
হুম, বিশ ইঞ্চির ওখানে চিহ্ন দেন।
বললে মানে
যাও ওইদিকে যাও। কাঁচি কোথায়?
কাছে এখানে তো রাখলাম।
হুম, এই বিশ ইঞ্চির এখানে কাটা দাও, এইভাবে কাটা দাও, কাটা দাও। হ্যাঁ,
অন্য মানুষের কাপড় আনে আমাদের কাছে কাটাচ্ছে, নিজে না কাটে।
আরে এটা ভাবির কাপড়।
আল্লাহ গুতা লাগবে আরো খুলবে।
পাঁচ ইঞ্চি নাও। এখন ওইদিকে পাঁচ ইঞ্চি নাও। হুম, এখন আড়া আড়া ভাবে হচ্ছে এটা দাগ দিয়ে দাও।
এইভাবে ধরিস ভাবে সেটা ওই মতন।
হ্যাঁ, কোনা ভাবে ধরিস তোকে ভাবি গে। হুম
আরো দুটা নিয়ে আয়।
আর তুই যে তুইও তো দুটা নিয়ে আইছিস।
হুম, এখন কাশি দেন, কাশি দেন, ওনা কাশি দেন,
মুই দুটা নিয়ে আইছি।
তোর বইয়ে না তোর ভাগিরা?
কাটেন।
এই মাথা ধরে কাটে দিবে।
ইয়েস ইয়েস, কাটে দেন।
ভাই কি হবে?
হুম হুম, ইয়েস।
সুন্নতি ছয় সাত।
গলা ফলা
তুই লম্বাটা এত বড়,
হুম, তো লম্বা হয়েছে তো কি হয়েছে?
লম্বাটা এত বড়,
উফ, মুই কাছে টাইম হয়।
কাপড়টা নষ্ট করিবেন, সিলাই দিবেন হলো।
ইয়া না যে আমার ইয়ে ছোট ভাই অন্য তো নিবে না।
এই তুই আমাকে ধরছিস কেন? তোকে আমি ডাকাইছি? হুম, যা চলে যা এখান থেকে।
কাপড়টা ভাঁজ করে থো।
মানুষের টাকা দিই তাও হয়েছে না। আরে আমরা তোমরা কি সাথে এসছেন রে? ভালোবাসেন?
না, আমরা কাপড় সেলাই শিখিবে।
ইস রে, হ্যাঁ ওরে ভাই, কত আঠারো বছর বয়স হয়েছে তোর?
আঠারো দশ বার দিলে যা হয় তা হয়নি,
এখানে নিচে ভিডিও করবেন, আমাকে ভিডিও করবেন না।
হইছে কি হয়েছে আমার ছোটলাকে সেলাই না?
আরে বাবা রে,
আপনি তো ফেসবুক ছাড়ে দিবেন, নাহলে ইউটিউব।
আমাদের চ্যানেলে থাকবে
ওই তো
আবার জিগায়। ইস রে,
জিগাবো না।
আবার জিগায়। এটাকে ছয় সাত সুন্নতি বলে। এই কাটিংটা আমি দেখাইনি, আমি ডাইরেক্ট কাপড়ে দেখাচ্ছি। হুম, ওইখানকার বন্ধগুলো কাটে দাও। হ্যাঁ হ্যাঁ, বলো হরি হরি বল হয়ে গেছে রে। হ্যাঁ, তাই না তাই না কাটে দিবেন। হ্যাঁ, কি যে হচ্ছে রে। হুম হুম,
দে দে দে, এইটা দিয়ে দে। এ হাতে লাগি
ভাঁজটা ঠিক আছে? ভাঁজটা ঠিক করে দেন, তা নাহলে এলোমেলো হলে একেবারে
নষ্ট।
ভাবি একবারে
কান ঘুরে দিবে।
কে কান
ভাবি
হুম, কাস্টমার।
সীমা সমান করে নে।
হ্যাঁ, উনিশ বিশ হচ্ছে কেন?
কেন অনেক
হুম, আপনি একটু টানে নেন।
যে
হ্যাঁ দেন। কি যে হলো রে, হলো রে। ওকে, ফিতাটা বসান ওখানে, ওইদিকে, এদিকে। হ্যাঁ, ওখানে হচ্ছে কি পাঁচ ইঞ্চি দেন, হোক পাঁচ ইঞ্চি।
বেশি বড় হয়ে যাবে, সাড়ে চারটে
আচ্ছা হোক, ওড়না পড়বে না,
না,
ওড়না বলে পড়বে।
সামনের গলা ছোট,
হ্যাঁ, ওইখান থেকে হচ্ছে আপনার নিচে, নিচে কত নেবেন?
ওই দুইটা গলা একই
নিচে কিসের জন্য
সাড়ে আট নেন।
বডি।
আচ্ছা নয় নেন, নয় নেন। এখন এদিকে হচ্ছে তিন নেন, এদিকে, হ্যাঁ তিন নেন। হ্যাঁ, এই
কাটা গেছে।
এটা এটা যোগ করে দেন, পাঁচে আর তিনে যোগ করে দেন।
হবে
হ্যাঁ, ওখানে গোল করে দেন।
আমি তোকে তোমার ডিউটি করছে
হ্যাঁ,
ওটা তো রাম্মা না হয়তো।
এখন এদিকে হচ্ছে দশটা নেন, পুরাই পুরাইটা নেন দশ। হ্যাঁ
কান্দাছে দে দে, ওর মা কোনো কান্দছে।
হুম, এখন ওই দিক থেকে চার ইঞ্চি নেন,
চার দিলে বড় হয়ে যাবে না, তিন দিন
দেন চার দেন, হোক চার দেন আপনি সেলাই।
চার দিন
হুম, এটা সোজা করে দেন। হ্যাঁ, ওখানে শেপ দেন। এ কথা না বলি, কথা বললে একেবারে শুরু করে ধরে দেবো।
সবটা লাগেছে।
হুম
আর এটা কোনটা শেপে দেবো? এ প্রথম
হুম,
থাক নে দিয়ে দিবে।
ওকে, ওটা ফালাই দেন, ওই এই কাপড়টা ফালাই দেন তো, এই এইটা অন্যখানে দেন, এটা ওই যে তানজিনা আপাক দেন এটা। হ্যাঁ, সবগুলাই দেন ওনা। আরে এগুলো রে, হ্যাঁ দুবারে চার বাট করেন। হ্যাঁ হুম, একটু দিকে ফাঁকা দেন, দিয়ে একটু হাতার একটা চিত্র ওখানে অঙ্কন করে দেন। হ্যাঁ, হাতার একটা চিত্র অঙ্কন করে দেন ওখানে, এদিকেও দেন একটু।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমি আপনার কথা কম বুঝতেছি। হ্যাঁ দেন দেন, ওকে। হ্যাঁ হ্যাঁ, এখন দুইটা ওদিকে দেন, দুইটা এদিকে দেন।
একটা পাত দেয় পাশে, দুইটা পাত।
দুইখান দে,
এ গলাটা কি ছোট হবে না বড় হবে?
ঠিকই আছে।
যদি হচ্ছে কি ছোট মনে করেন তাহলে আরেক ইঞ্চি কাটে দিন। হ্যাঁ ওকে।
এটা দুইটা
খাতার সাথে।
পার্ট। হুম,
হুম,
হুম
কি হচ্ছে? এগুলা কোথায় দিব?
হুম, দেন ওইভাবে দেন ওখানে। হ্যাঁ ওই যে ওদিকের হাতা হয়ে গেল। হ্যাঁ এইটা এদিকের হাতা।
ও, একটা নিচ পাটে জোড়া দিব, এটা উপর পাটে।
জি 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 জি, এই যে এখন বুঝিছি ব্যাপারটা রে। মানে এটার ঘেরটা বড় হবে। আর আমি একটা সুন্নতি শিখেছি, সাধারণটা শিখেছি। এই যে ঠিক আছে।
এটা হলো ছয় সাত।
হুম, ছয় সাত, একটু ফাঁকা দেন।
আগনা আগনা দে, ছোট হয়নি।
আচ্ছা হোক, একটু ফাঁকা দাও। ওকে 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 মামা, ওকে।
আগনা টানে দে তো।